হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম একটু বাজার করতে, সেটা হচ্ছে স্বপ্নতে এবং প্রিন্সে। দুই জায়গায় যাওয়া হয়েছে, কারণ দুই জায়গা থেকেই মাঝে মধ্যে শপিং করা হয়, মানে বাজার করা হয়। তবে বেশিরভাগই স্বপ্নতেই বাজার করা হয়। কিন্তু কথা হচ্ছে যে আমি যখন রসালো ফলগুলোর দিকে তাকালাম তখন দেখলাম যে আমের একটা আস্ত গাছ। আমি তো দেখে অবাক হয়ে গেছি, কি ব্যাপার। পরে ভালো করে দেখলাম যে আসলে একটা আমের গাছ এবং তারা এটা বানিয়েছে। আপনারা হয়তো বা সুতো দিয়ে ঝোলানো অবস্থা দেখতে পাচ্ছেন। এটা একটা ডাল ছিল, সম্ভবত খুব একটা ভেঙে টেঙে গেছে, মানে গাছের ডালটা, সেটা এনে তারা আমটা একদম ঝুলিয়ে দিয়েছে। কিন্তু বোঝার উপায় নাই যেটা আম গাছ না, মানে খুব নজর কাড়ছিল এবং খুবই ভালো লাগছিল। আর আপনারা জানেন যে যেহেতু আম কাঁঠালের সিজনে সবার স্বাভাবিকভাবে একটু রসালো ফলটাই বেশি পাওয়া যায়। আর এগুলো যা যা দেখাচ্ছি মোটামুটি একটু পাওয়া যায় সবসময়, কাঁচা আমটা ছাড়া। পেঁপে তো দেখি বারো মাসই পাওয়া যায়, তারপরে হচ্ছে জামরুলটা বারো মাস পাওয়া যায় না। তো সব কিছু মিলিয়ে না একেবারে মানে ওই যে বললাম একদিন আমার দেশের যে ঋতুটা একটু চেঞ্জ হয়েছে, ঋতু আগের মতো না থাকার কারণে এখন দেখা যায় অসময়ে অনেকগুলো ফল পেয়ে যাচ্ছি আমরা। তো কি আর করার, বাজারে যেহেতু এসেছি তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে এই ফলগুলো একটু শেয়ার করি। তবে আজকে বাজার কোনো কিছু শেয়ার করবো না, কারণ হিউজ বাজার করা হয়েছে, সেগুলো না হয় নাই করালাম, মানে নাই দেখালাম আপনাদেরকে। আর বাসায় আনা পর্যন্ত আমি যেহেতু স্কুলে ছিলাম, বাজার করে দিয়ে তারপর হচ্ছে ওরা হোম ডেলিভারি করেছিল, খালা এসে দেখি সব গুছিয়ে ফেলেছে যেহেতু, তো যেটুকু যা ছিল বাসায় গোছানোর বাকি সেগুলো আমি এসে পেয়েছি। তো যাই হোক, আমি একটু সবজি সেকশানে গিয়ে একটু ভিডিও করলাম। সবুজে সবুজে সমারোহ, এত ভালো লাগছে। আর ওই দিনটা কেন যেন সাজিয়েছিল আমি জানি না, সব কিছু একদম গোছালো। আর ক্রেতা যদি এত সুন্দর একটা জায়গা দেখে যে এখানে সব কিছুই পাওয়া যায় এবং সব কিছু গোছালো দেখে, তখন কিন্তু চোখ সব দিকে যায়। বিশেষ করে আম গাছটার দিকে চোখ এমন কারণ নাই যে না গিয়েছে, বা যারা ভ্লগ করে না তারাও কিন্তু ভিডিও করেছে। তো যাই হোক, এতক্ষণ দেখালাম ওখানে। এই পাশে যখন বাজার টাজার করতে আসলাম কমপ্লিট হয়ে গেছে এই দিক দিয়ে, আরও তিনটা ট্রলির সামনের দিকে। তো যাই হোক, বাসায় এগুলো অবশ্য এনেছিলাম ফ্রুটসগুলো সব ইয়ে থেকে, মানে প্রিন্স থেকে। আমি কিন্তু প্রিন্স থেকে একটু ফ্রুটস কিনি, মানে কেন কিনি সেটা জানি না, তবে স্বপ্ন থেকেও কেনা হতো আগে, অনেক পরিমাণে কিনতাম, বাট কিছু কিনেছি প্রিন্স থেকে, কিছু কিনেছি স্বপ্ন থেকে। তো কাঁচা কাঁঠালটা আসলে আমার কাছে মানে ভেবেছিলাম যে কিভাবে কাটবো, কী করবো না করবো, তখন ভাবলাম যে যাক বাসায় নিয়ে যাই, তারপর এটা দিয়ে এটা দিয়ে একটু গরুর মাংস দিয়ে রান্না করা হবে। তবে আমি জানি না সেটা কবে করা হবে। আর এই যে টক, এত টক ছিল এই দেওয়া ফলটা, কি বলবো, কারণ ম্যাচিওর ছিল, ম্যাচিওর ছাড়াই তারা যে মানে নরম করে ফেলেছিল, খেতে ভাল লাগছিল না। কারণ এটা পাকাটা কিন্তু মজা, পাকাটা কিন্তু মানে একটু মানে টকটক হলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আজকের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।